সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি প্রতিবেদনে আরও একটি সুন্দরী আপুকে নিয়ে বলবো আজকে তার সঙ্গে শুনবো তার জীবনের কিছু কথা, তার জীবনের অজানা কিছু গল্প। তো আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি, আপনার নাম কি?
আমার নাম মিম ভাইয়া।
মিম।
হ্যাঁ, মিম।
নাম কি? জিন।
মিম।
ও জিন না, মিম।
না, মিম। হুম,
তো মিম কেমন আছেন?
ভালো আছি।
কোথায় আপনার বাসা?
আমার বাসা চিটাগাং।
তো এইখানে কেন আসছেন?
এখানে আমরা নবীনগর থাকি।
নবীনগর থাকেন।
হ্যাঁ,
তো এইখানে পরিবারে কে কে থাকে আপনার?
পরিবারে বলতে আমার ফুপুর কাছে থাকি আমি। আমার বাবা মা চলে গেছে গা দুজনে।
আপনার বাবা মা কোথায় গিয়েছে?
কোথায় গেছে আমি জানি না। ছোটবেলায় রাইখে গেছিল দাদির কাছে, দাদা দাদি মারা গেছে, পরে এখন ফুপুর কাছে থাকে। ফুপু
তো আপনি মানে বুঝ হওয়ার পর মা বাবা পান নাই?
না।
এখানে কি ফুপুর কাছে মানুষ হয়েছেন?
হ্যাঁ, আমার একটা ছোট বোনও আছে।
পড়াশোনা করছেন?
পড়াশোনা কেমনে করবো ভাইয়া, মানুষের কাছে তো ছোটবেলা থেকে বড় হয়েছি, দাদা দাদির কাছে, ফুপুর কাছে ছোট থেকে বড় হয়েছি।
তো তারা কি পড়াশোনা করায় নাই?
তারা পড়াশোনা করে নাই, দাদির কাছে থাকো না, তাও দাদি একটু আরবি পড়াইছে। আর আরবিতে আমসে বেড়ালিছিলাম, তারপরে দাদা দাদি মারা যাওয়ার পরে আর কোনো পড়াই হয়নি।
আর কোনো পড়া হয়নি?
না।
তো এখন আপনি কি করতেছেন?
এখন আমি কি করি, ফুপুর বাসায় থাকি, ফুপুর বাসায় কাজ করি। কাজ করলে এখনকার ফুপুরা ভাত দেয়, না করলে দেয় না, কারণ কাজ করতে লাগে, ছোট বোনটার জন্য কাজ করে।
তো ফুপুর বাসায় কাজ করলে কয় টাকা হয়?
হুম। কয় টাকা হয়, ফুপুকে টাকা দেয়, পেটে ভাতে খাইতে দেয়।
পেটে ভাতে কাজ করেন?
হ্যাঁ,
আপনার ছোট কি ভাই না বোন?
ছোট বোন একটা।
উনি কি করে?
উনি কি করবো, উনি ছোট মানুষ, কিছু করে না, তার জন্য তো এই প্রতিবেদনের সামনে যে প্রতিবেদন ছাড়ে কোনো ভাই আমাকে সহযোগিতা করুক, তার জন্য আমার বোনটাকে একটু লেখাপড়া
তো প্রতিবেদন আসছেন কি সহযোগিতা চাওয়ার জন্য নাকি মনের মতো একজন মানুষের জন্য?
মনের মতন মানুষ চাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, তার জন্য।
মনের মতন মানুষ পাইলে তো সে আপনাকে সাহায্য সহযোগিতাও করবে, আরো অনেক কিছুই করবে, তাই না?
হ্যাঁ,
তো কেমন মনের মানুষ চান আপনি?
কেমন মনের মানুষ চাই যেন যে সে যে আমার মনের মানুষ হবে সে যেন আমার পাশে দাঁড়ায়, আমার বোনটাকে ই করে, আমাকে সহযোগিতা করে কিছু, আমার বোনটাকে লেখাপড়া করাতে পারে, তার জন্য।
তো একজন পছন্দ করবে আপনাকে, কেন আপনার বোনের বা পরিবারের দায়িত্ব নেবে?
আমাকে তো পছন্দ করবে, আমাকে সহযোগিতা করবে, ওই টাকা দিয়ে আমি আমার বোনকে লেখাপড়া শেখাবো। আমি তো জীবনে মূর্খ হয়ে গেছি।
তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি?
Phone number.
Phone নাম্বারটা কি দর্শকদের মাঝে দিবেন?
হ্যাঁ, দেন।
আমি দিয়ে দিব। দর্শক, আপুর নাম্বারটি আমরা আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। তবে নাম্বার দেওয়া নেওয়ার মাঝখানে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আমরা আপুর নাম্বারটি দিচ্ছি 01708077455। আমি আবারও বলছি 01708077455। আপু, প্রতিবেদন শেষ করার পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যাতে কেউ যে আমার পাশে দাঁড়াবে, যে আমার মনের মানুষ হয়ে দাঁড়াবে, সে যাতে আমাকে কিছু সহযোগিতা করে আর তারা যাতে ই করে, তার জন্য এটাই বলতে চাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।